হাই বন্ধুরা, আমরা আজকে শিখব কিভাবে 3 পিন সকেটের কানেকশন করতে হয়।
একটু
3 পিন সকেটের কানেকশন কিভাবে করতে হয় সেটা আপনি আজকে দেখাবো আপনাদের।
বাদাম খাবো,
দেখতে পাচ্ছেন এটা একটা 3 পিন সকেট, 250 ভোল্ট 13 অ্যাম্পিয়ার। আমাদের এটা হচ্ছে সুইচ। আমরা প্রথমে সুইচের এখান থেকে এই যে এল দেখতে পাচ্ছেন, আমরা এল থ্রিতে যে এখানে ফেস্তার দেব, এখানে ফেস্তার, আর এইখান থেকে এইখানে একটা শর্ট পিস তার কানেকশন দেব। এখান থেকে এখানে সুইচ থেকে সুইচ চাপ দিলে এখানে আসবে, এখান থেকে এলে চলে যাবে। আর আমরা এখানে যে এন আছে, এনতে নিউট্রাল, আপনারা দেখতে পাচ্ছেন এনতে নিউট্রাল, নিউট্রালে আমরা কালো তার দিব। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর্থিংয়ের চিহ্ন। যদি আর্থিং থাকে তাহলে আমরা এখানে আর্থিং
ভাত দেবো।
কেবলটা কানেকশন করব। এই এল ওয়ানের থেকে এল এ যাবে একটা কানেকশন। এখন আমরা কানেকশন করে দেখাবো। ধরো, এমনি ধরো, ধরো ধরো, ভালো করে ধরো, এখানে ধরো, মোবাইল ধরো। এই যে আমরা কানেকশন করব। প্রথমে এখান থেকে একটা শর্ট পিস কেবল নেব।
কি?
শর্ট পিস কেবলটা এই যে একটা শর্ট পিস কেবল দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এদিক ধরো, এখান থেকে একটা কানেকশন আমরা করব। প্রথমে এখানে আমরা কানেকশন করব, এখানে কানেকশন অনেক ধরনের আছে আরও, এটা একরকম। এখান থেকে আমরা এখানে কানেকশন দেব। এই যে দেখতে পাচ্ছেন কানেকশন দিয়ে দিচ্ছি, কানেকশন দিয়ে দিলাম। এখন আমরা ফেজ তার কানেকশন দিব। এই যে লাল তার ফেজ, ধরো নিচে নামো, মোবাইল নিচে নামো। এই যে এখানে এখানে দিয়ে এভাবে একটু টাইট দিয়ে দেবো, শক্ত করে টাইট দিতে হবে যেন লুজ কালেকশন না থাকে। এনে আমরা নিউট্রাল কানেকশন দেব। এই ধরো, এই যে এন, এনে নিউট্রাল কানেকশন। নড়া কিনলে নড়াতেছে গেলে আমরা আবার টাইট দিয়ে দিব শক্ত করে। লুজ কানেকশন থাকলে এটা হিট হয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা নাটটা লাগা দিব। নাট এই যে দেখেন কানেকশন শেষ, কানেকশন শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।